ইসলাম ছাড়া আন্দোলন যা করবা একটাও কবুল করা হবে না। কার কথা? আপনার কলিজা কয়টা? মাথা কয়টা? আল্লাহ কয় এদিকে যাবি, ওদিকে রওনা দিছে। আল্লাহ কয় ইসলামের পথে, ভাল লাগে না। ওনার ইসলাম কি ভাল লাগে না। কারে ভাল লাগে? নামাজি বেনামাজিরে ভোট দেয়। নামাজি বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তসবিহ পড়ে, নেতা মানে বেনামাজিরে। ও বন্ধু, আপনার ইমানে একটু ঘাপলা আছে। বউরে পর্দা করাইতে করাইতে একেবারে হিজাব পরায়, তারপরে আবার চাদর লাগায়, চৈত্র মাসের গরমও ফেল। ভোটটা দেওয়ার সময় 3.5 হাত বডির ভিতরে যার ইসলাম নাই, তারে নেতা মানে। এটা কি ইমানদারের কাজ? এটা তাইলে ভালো আমল? আরে, এগুলোই তো করে অভ্যাস আমাদের। পুরো জিন্দিগির আমলটা করতে হবে কোরআন মোতাবেক, সুন্নাহ মোতাবেক। খালি ঠিক ঠিক কন, আসলে বুঝে কন না, না বুঝে কন? পুরো জিন্দিগি চলতে হবে কোরআন মোতাবেক, সুন্নাহ মোতাবেক, ইসলামের রীতি অনুযায়ী। এই তিনটার মিশ্রণে হলো নেক আমল। সুবহানাল্লাহ কন, একটু জোরে কন না। এই বাম পাশের পিছনের যুবকরা তাকাই, বা আমার এদিকে তাকাবে, তাকাই গেছে ওদিকে, আর সুবহানাল্লাহ নাই, আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহ নাই, কিচ্ছু নাই। কয় মিনিট গেল দেখি। এখানে তো দুপুরে খাওয়া খাইছি, মোড়াইতে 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 তারপরে আবার রাদিতু বিল্লাহি রাব্বা। এটা জানেন না? কি এরপরেরটা কি? এরপরেরটা কি? এখানে কয় দফা? আল্লাহর আইন, রাসূলের আদর্শ, ইসলামী বিধান। সুবহানাল্লাহ কন। সকালে তিনবার করে কাজে নেমে পড়ো, সন্ধ্যায় তিনবার করে কাজে নেমে পড়ো। কিয়ামতের দিন তোমার জন্য সুপারিশ করা, তোমার জন্য কাজ করা, তোমাকে জান্নাত দেওয়া আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আচ্ছা, রাদিতু বিল্লাহি রাব্বা, আল্লাহ তুমি আমার রব, তোমার বিধান আল কোরআন, এইটা পেয়ে আমি খুশি, তোমারে পেয়ে আমি খুশি। এর ভিতরে কি মানুষের কোনো জায়গা আছে? কে আছে? কে আছে? নারায়ে তাকবীর! এইটাই হলো সেইটা। এখন কবরের দিকে তাকান, কবরের প্রথম প্রশ্ন কি? রবের নাম কি? স্লোগান দিছেন কার নামে? আইন মানছেন কার? হুকুম মানছেন কার? ইয়া ইবাদি, يا عباد لا خوف عليكم اليوم ولا أنتم تحزنون. الذين آمنوا بآياتنا وكانوا مسلمين. ادخلوا الجنة أنتم وأزواجكم تحبرون. হে গোলাম, কার? কার? নেতার। إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. আল্লাহ, তোমারে মানি না, নেতারে মেনেছিলাম। ইলেকশনের আগে 100কে 1000 টাকার নোট দিছে। ভোট কয়টা? পাঁচটা। দিছে কত? 5000। ওয়াকুবারানা, বড় লোক, সম্পদশালী, প্রভাবশালী, দেয় আর নেয়, খাইছে, খাওয়াইছে, দিছি, সাপোর্ট করছি। তোমারে মানি নাই। ফাআদাল্লুনা সাবিলা। ওই নেতা আমারে হক পথ থেকে নাহক পথ চিনাই দিছে, কোরআনের পথ থেকে জালিমের পথে সরাই নিছে, আল্লাহর আইন থেকে মানুষের আইনের দিকে সরাই নিছে। আগে বোরখা পরতো, বোরখা থেকে সরাইছে আগে, নামাজ পড়তো, নামাজ থেকে সরাইছে আগে, তেলাওয়াত করতো, তেলাওয়াত থেকে সরাইছে আগে, দান করতো, দান থেকে সরাইছে, ভালো কাজ থেকে সরাই নিছে। ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا. আল্লাহ, যা করছে অন্যায় সে করছে, এক কাজ করো, শাস্তি দিবা তো ডবল তারে দাও, আগে ডবল দাও, তারপরে আমারে। পাবে তো? শাস্তি পাবে তো? সে ব্যক্তি কার হুকুম মানে নাই? إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا. জাহান্নাম হলো ফাঁদ, বিদ্রোহীরে ধরার ফাঁদ।
শত শত লক্ষ কোটি শতাব্দী জাহান্নামে থাকবে, ফাঁদের ভিতরে ধরা দিবে যারা, তারা হলো লিত্তাগিন, বিদ্রোহী। আল্লাহকে আমার আইন মান, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, জীবনের সকল ক্ষেত্রে আইন মানবি আমার। ওয়ালা তুতি মান আগফালনা, ওদের অনুসরণ করবি না। আমার কোরআন আসার পরে কোরআন যারা মানে না, কোরআনের সমাজ চায় না, কোরআনের সংসার চায় না, আল্লাহর আইন চায় না, তোরা তাদের মানবি না, ঠিক কি না? কার কথা? আপনি কি করতেছেন? আপনি বিদ্রোহী। হুজুররা ক্ষমতা ও কত দেখছি, হেফাজত পিটাইয়া ম্যাসাকার করে দিছি, লাগলে আবার দিব। খালি স্বপ্ন দেখে, খালি স্বপ্ন দেখে। ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين. কি কষ্ট আল্লাহ আকবার করে। সিলেটের এক কাপ চা যদি ওদের খাওয়ানো যায়। আজকে যারা মাইর খায়, ইসলামের জন্য মাইর খায়, নবীরা মাইর খায়, সাহাবীরা মাইর খায়, আল্লাহর জন্য মাইর খায়, রাসূলের জন্য মাইর খায়, ইসলামের জন্য মাইর খায়। আমি আল্লাহ চাই আজকে যারা মাইর খায়, যারা দুর্বল, যারা পথহারা, যারা খুঁজে পাওয়া যায় না, যারা পালাইয়া বেড়ায়, শাসকেরা মারে, অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, আমি আল্লাহ ইচ্ছা পোষণ করলাম এই মাইর খাওয়া গোষ্ঠীর প্রতি আমি দয়া করি। সুবহানাল্লাহ বলতে তার কষ্ট হইল। ওয়ানাজআলাহুম আইম্মা, এদের ভিতর দিয়ে আমি নেতা বানাইয়ে দেব। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, জালিমের জনপদের ভিতরে আমি এই মাইর খাওয়া ইসলামপন্থী মানুষগুলোরই আমি আল্লাহ উত্তরাধিকারী বানাইয়া দিব। ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما। এই মাইর খাওয়া, এই নির্যাতিত, এই জুলুম, এই নিপীড়িত, এই শহীদ, এই শাহাদাত, এই রিমান্ড, এই মামলা, এই হামলা, এই এলাকা ছেড়ে পালানো।